রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে তখন শোকস্তব্ধ বাংলা। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর অন্তিম যাত্রায় সাক্ষী হতে রাস্তায় মানুষের ঢল। আর তখনই শহরের বুকে ঘটে যায় আর এক হাড়হিম করা ঘটনা, যা নাড়িয়ে দেয় মানব সমাজকে। নারী নিরাপত্তাহীন এক সমাজের কঙ্কাল চলে আসে একেবারে প্রকাশ্যে। পশ্চিমবঙ্গের এক অন্যতম প্রধান সরকারি চিকিৎসা কেন্দ্র আরজিকর হাসপাতাল। 9 আগস্ট 2024 সকাল 9:30 আরজিকরের সেমিনার রুমে উদ্ধার হলো আরজিকরেরই এক তরুণী চিকিৎসকের মৃতদেহ। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তরুণীকে। খবর প্রকাশ্যে আসতেই ক্ষোভে জ্বলে ওঠে চিকিৎসক মহল। তবে শুধু চিকিৎসক মহলই নয়, এই ঘটনা সাড়া ফেলে দেয় গোটা দেশে। প্রতিবাদ আন্দোলনে চিকিৎসকদের পাশাপাশি বিচারের দাবিতে পথে নামে সাধারণ মানুষ থেকে বিশিষ্ট ব্যক্তিত্বরাও। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ে দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও। উঠে আসে একাধিক অভিযোগ, সঙ্গে একাধিক প্রশ্ন। তিলোত্তমার বাবা মার কথা অনুযায়ী হাসপাতাল থেকে প্রথমে তাদেরকে জানানো হয় তিলোত্তমা আত্মহত্যা করেছে। কিন্তু কেন? হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক অথবা পুলিশ কেউই কি খালি চোখে বুঝতে পারেনি মৃত্যুর কারণ? এমনকি ময়নাতদন্তের পর তড়িঘড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। প্রশ্ন, মৃতদেহ দাহ করার এত তাড়াহুড়ো কেন করলো হাসপাতাল কর্তৃপক্ষ? একই সঙ্গে চূড়ান্ত অসহযোগিতার অভিযোগ কলকাতা পুলিশের বিরুদ্ধেও। অভিযোগ, তথ্য প্রমাণ লোপাট করেছে পুলিশ। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী তিলোত্তমার শরীরে পাওয়া গেছে একাধিক আঘাতের চিহ্ন। হাতের চাপে ভেঙেছে গলার হাড়, শরীরের অভ্যন্তরীণ অঙ্গে গভীর ক্ষত, পাওয়া গেছে রক্তপাতের প্রমাণ, যা থেকে স্পষ্ট ধর্ষণের পর শ্বাসরোধ করে খুন করার তত্ত্ব। ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে জুনিয়র চিকিৎসকরা। একজোট হন রাজ্যের বিভিন্ন প্রান্তের সরকারি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। বিচারের দাবিতে সরব হন তারা। 10ই আগস্ট ধর্ষণ খুনের ঘটনায় কলকাতা পুলিশ গ্রেপ্তার করেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। সূত্রের খবর অনুযায়ী ঘটনাস্থল থেকে পাওয়া যায় সঞ্জয়ের হেডফোনের ছেঁড়া অংশ। পুলিশ সূত্রে খবর, 8ই আগস্ট রাতে ডিউটি ছিল নির্যাতিতার। 36 ঘন্টা টানা ডিউটির পর চারতলা সেমিনার রুমে ঘুমিয়ে পড়েন ওই তরুণী চিকিৎসক। আর তার কিছুক্ষণ পরে সেমিনার রুমে প্রবেশ করে সঞ্জয়। সেই সময় কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলেন তরুণী। ঘুমন্ত তরুণী চিকিৎসকের উপর নির্যাতন চালায় সঞ্জয়। যদিও সঞ্জয়ের গ্রেপ্তারিতে ক্ষোভ প্রশমিত হয়নি এতটুকুও, বরং কলকাতা পুলিশের প্রমাণ লোপাটের প্রতিবাদে এবং হাসপাতাল কর্তৃপক্ষের একাংশের দুর্নীতির বিরুদ্ধে সরব হন জুনিয়র চিকিৎসকরা। 13ই আগস্ট হাইকোর্ট আরজিকরের নিহত তরুণীর তদন্তভার কলকাতা পুলিশের থেকে হস্তান্তর করে সিবিআইকে। 14ই আগস্ট 2024 তিলোত্তমার বিচারের দাবিতে এবং নারী নিরাপত্তার দাবিতে রাত দখলের ডাক দিয়ে পথে নামেন রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তের মহিলারা।
মহিলাদের মিছিলের সমস্বরে পাশে থেকেছেন পুরুষরাও। আর এই প্রতিবাদ আন্দোলনের মধ্যেই 14ই আগস্ট রাতে পুলিশের উপস্থিতিতে ভাঙচুর চালানো হয় আরজিকর হাসপাতালে। সে রাতে কারা ভাঙচুর চালায় সে উত্তর আজও অজানা। রাজ্য জুড়ে শুরু হয় জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। প্রতিবাদ মিছিলে রাজপথে নেমে আসেন চিকিৎসকরা, কর্মবিরতির ডাক দেন তারা। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে শতপ্রণোদিত মামলা গ্রহণ করে সুপ্রিম কোর্ট 29শে সেপ্টেম্বর 2024। তিলোত্তমা হত্যার 51 দিন পার, বিচার পেল না তিলোত্তমা। চিকিৎসকদের কথা অনুযায়ী, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হাসপাতালে চিকিৎসকদের সুরক্ষা বিষয়ক পদক্ষেপে তখনও অমনোযোগী রাজ্যের সরকার। তাই তিলোত্তমার বিচারের দাবিতে এবং হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের সুরক্ষার দাবি সংক্রান্ত 5 দফা দাবি নিয়ে পূর্ণ কর্মবিরতির ডাক দেন জুনিয়র চিকিৎসকরা। শুরু হয় টানা অবস্থান বিক্ষোভ। জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে তাদের সমর্থন জানান সিনিয়র চিকিৎসক ও সাধারণ মানুষ। এই আন্দোলনে জুনিয়র চিকিৎসকদের তরফে পদত্যাগের দাবি তোলা হয় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। প্রতিবাদী চিকিৎসকদের তরফে স্বয়ং পুলিশ কমিশনারের হাতে তুলে দেওয়া হয় একটি শিরদাঁড়া এবং তার পদত্যাগের দাবিপত্র। চিকিৎসকদের কাজে ফেরাতে তার দাবি অনুযায়ী বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে সিবিআই তদন্তে দুর্নীতির অভিযোগের সামনে আসে একাধিক নাম। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বয়ে চলেছে সময়, আর তার সঙ্গেই চলেছে তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদ আন্দোলন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী তিলোত্তমার হত্যার ঘটনায় ধৃতের ফাঁসির দাবিতে সোচ্চার। বিধানসভায় পাশ হয় নতুন বিল। তার মধ্যেই মানুষকে আন্দোলন থেকে উৎসবে ফেরার অনুরোধ মুখ্যমন্ত্রীর। 5ই অক্টোবর 2024 মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রথম বৈঠক বাতিল হওয়ার পর অনশন বিক্ষোভে বসেন জুনিয়র চিকিৎসকরা। একে একে অসুস্থ হতে শুরু করেন তারা। চিকিৎসকদের অনশন তুলে কাজে ফেরার আবেদন জানিয়ে ধর্ণা মঞ্চে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নিজের বাড়িতেই চিকিৎসকদের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত সেই বৈঠকও ভেস্তে যায়। অনশনে অনড় থাকেন চিকিৎসকরা। অবশেষে চিকিৎসকদের অনশন তুলে কাজে ফেরার আর্জি নিয়ে ধর্ণা মঞ্চে আসেন মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনেই চলে চিকিৎসকদের কথোপকথন। এবার চিকিৎসকদের দাবি মেনে নবান্নে লাইভ স্ট্রিমিং বৈঠকের ব্যবস্থা করেন মুখ্যমন্ত্রী। এই বৈঠকে লাইভ স্ট্রিমিং এর কথা তাদের জানা ছিল না বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে এই বৈঠকের পর মুখ্যমন্ত্রীর কথায় অনশন তুলে কাজে ফেরেন চিকিৎসকরা। এর মধ্যেই সঞ্জয় রায়ের বিরুদ্ধে শিয়ালদহ কোর্টে চার্জশিট জমা দেয় সিবিআই। ধর্ষণ খুনের ঘটনায় সিবিআই তদন্তেও দোষী সেই একজনই, কলকাতা পুলিশ দ্বারা ধৃত সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 64, 66 ও 103 নম্বর ধারা অনুযায়ী চার্জশিট গঠন করে সিবিআই। গত 11ই নভেম্বর থেকে শিয়ালদহ কোর্টে শুরু হয় তার বিচার প্রক্রিয়া।
ধর্ষণ খুনের ঘটনার পাশাপাশি হাইকোর্টে চলে দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি। যদিও সেখানেও কারো বিরুদ্ধে সেভাবে কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি সিবিআই, যার ফলে জামিন পেয়ে যায় বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে। এমনকি সন্দীপ ঘোষের বিরুদ্ধেও চার্জশিট জমা দেওয়ার 90 দিন পরেও হাইকোর্টে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই, যার ফলে ব্যক্তিগত বন্ডে জামিন পেয়ে যায় টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের জামিন হতেই ফের ফুঁসে ওঠেন চিকিৎসক মহল। অবস্থান বিক্ষোভ শুরু করেন সিনিয়র চিকিৎসকরা। 18ই জানুয়ারি শনিবার শিয়ালদহ কোর্টে ছিল আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মামলার রায়দান। সিবিআই এর দেওয়া তথ্য প্রমাণ অনুযায়ী সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেন শিয়ালদহ কোর্টের বিচারক অনির্বাণ দাস। বিচারে সঞ্জয়কে আমৃত্যু কারাদণ্ড দেন বিচারক। তার কথায়, তিলোত্তমা হত্যাকাণ্ড বিরল থেকে বিরলতম ঘটনা নয়। আর রায়দানের পরেই শুরু হয় আর এক দ্বন্দ্বের। নিম্ন আদালতের রায়ে খুশি নন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঞ্জয়ের ফাঁসির দাবিতে ফের সোচ্চার হন তিনি। এরপরই সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্য সরকার এবং সিবিআইও অতঃপর রাজ্য সরকারের পথেই সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টের শরণাপন্ন। সোমবার 27শে জানুয়ারি হাইকোর্টে ছিল এই মামলার শুনানি। যদিও রায় স্থগিত রাখেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। হাইকোর্ট কি রায় দেয় তা জানতে আগ্রহী সকলেই। তবে এত কিছু প্রতিবাদ, আন্দোলন, তদন্ত ও বিচারের পর আদতে তিলোত্তমা কি পেল? শুধুই কি প্রশ্নমালা, যার উত্তর আজও অধরা, না মেলা অঙ্কের মতো? সেই রাতে সেমিনার রুমে কি করছিল তিলোত্তমা, তা আজও জানা যায়নি। তিলোত্তমার মৃত্যুস্থল কি সেমিনার রুম নাকি অন্য কোথাও? কেন সিবিআই কোর্টে তিলোত্তমার হত্যার ঘটনাকে বিরল থেকে বিরলতম বলে প্রমাণ করতে পারল না? কেন এবার সঞ্জয়ের ফাঁসির দাবি করছে রাজ্য সরকার ও সিবিআই দুপক্ষই? কোনো পক্ষই কি তিলোত্তমার পরিবারের কাছে জানতে চেয়েছে তারা এই রায়ে খুশি কিনা, তারা ফাঁসি চায় কিনা? সঞ্জয়ের ফাঁসি হোক বা না হোক, এই ঘটনায় আরো কেউ যুক্ত আছে কিনা, অথবা থাকলেও তারা কারা, সামনে আসবে কি তাদের নাম? এই প্রশ্নের উত্তর কবে দিতে পারবে সিবিআই? আর সর্বোপরি যে প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে তিলোত্তমার বাবা মা সহ গোটা সমাজ, কি হয়েছিল সে রাতে তিলোত্তমার সঙ্গে? কেন খুন হতে হলো তিলোত্তমাকে? আদৌ কি সামনে আসবে এসব প্রশ্নের উত্তর, নাকি সঞ্জয়ের ফাঁসিতে বা আমৃত্যু কারাবাসেই থেমে যাবে সব? প্রশ্ন একাধিক, কিন্তু উত্তর আজও অধরা।